হ্যালো ফ্রেন্ডস, আবার তোমাদের কাছে চলে এলাম একটা বিশেষ উদ্দেশ্যে। আমার এই যে ফিটনেস মোটিভেশন চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা করেছি, এটি শুধু কিন্তু আমার ফিটনেসের জন্যই নয়, মেন্টাল স্ট্রেংথ বাড়াবার জন্য, মেন্টাল স্ট্রেংথ এবং মোটিভেট করার জন্য, মানুষকে নিজের পায়ে দাঁড়াবার জন্য মোটিভেট করার জন্য আমার এই চ্যানেলটা করেছি আমি। সেই জন্যই আমি আজকে একটা সুন্দর ভিডিও দেব, তোমরা আশা করি অনেক শিখতে পারবে যে মানুষের জীবনটা কিভাবে এগিয়ে যাচ্ছে। বড় হবার জন্য সবাই চেষ্টা করে, কিন্তু যেন তেন প্রকারে তোমাকে দাঁড়াতে হবে। সংসার জীবনে, এই জীবন সংগ্রামে তোমাকে স্ট্যান্ড করতে হবে। সবাই চেষ্টা করছে, তাই না? কেউ সৎপথে, কেউ অসৎ পথে। অসৎ পথে অসৎ পথে যে করছে তারা সেটা যে খারাপ, সেটা আর দুবার করে বলার দরকার নেই আমার মনে হয়। কিন্তু সৎ পথে, সৎ পথে তুমি কী করে দাঁড়াবে, স্ট্রাগল তো তোমার করতেই হবে। কতটা স্ট্রাগল করবে, কতটা সীমানা আছে, সেই জন্যই তোমাদের একটা ছোট্ট গল্প বলবো। মানুষের জীবনে চলতে চলতে অনেক সময় হারিয়ে যায়, হেরে যায়। সেই হেরে যাবার লোককে কিন্তু জগতে কেউ স্বীকার করে না। তারা যদি আবার যদি দাঁড়াতে পারে তখনই তাকে স্বীকার করবে, মানুষে আদর করবে, মনে রাখবে। কিন্তু যে জানি যে যখন হেরে গেল বলে আমি আর পারবো না বলে পিছিয়ে গেল, সে এই এই জগৎ থেকেই মুছে যাবে। আর এই জগৎ কিন্তু হেরে লোককে আর পাত্তা দেয় না। সেই জন্য আমরা নিশ্চয়ই জানি যে দেখো, যারা যারা বড় বড় লোক হয়েছে, যারা মানে একবারে নেবার্স থেকে, বেগার্স থেকে উঠেছে, তারা অনেকবার হেরে গেছে, কিন্তু হারাকে হারা বলে ভাবিনি। তারা ভেবেছে যে আমি হেরে গেছি আজকে, আমি কালকে আবার জিতব। সেই জন্য আবার পূর্ণ উদ্যম এসে ঝাঁপিয়ে পড়েছে নিজের জীবন সংগ্রামের মধ্যে। সেরকমই আমি একটা নিচু জাতের, নিচু স্ট্যান্ডার্ডের লোকদের কীভাবে দাঁড়াচ্ছে জগতে, সেটাই তোমাদের একটা গল্প বলবো। আমরা দেখো এই যে ধরো রিক্সাতে, রিক্সায় আমরা চাপি বা আমরা কুলি মজুরকে দিয়ে আমরা এটা কাউকে দিয়ে কাজটা করিনি, তাকে আমরা কত বার্গেনিং করি। ও যদি বলে দশ টাকা, আমরা তাকে চেষ্টা করব পাঁচ টাকা বা সাত টাকা দেওয়ার জন্য। কিন্তু আমরা ভাবি না যে এ এই দশ টাকা দিয়ে কতটা কতগুলো লোকের জীবন কি সংগ্রামের দিকে এগিয়ে নিয়ে যাবে, জীবনটাকে উন্নতি করে দিয়ে দিবে। মানে ওর ফ্যামিলির মধ্যে একজন লোক is equal to চারজন তো তার বাচ্চা কাচ্চা থাকবেই, তারপর তার হাজব্যান্ড ওয়াইফ, এই যে ফ্যামিলিকে সে এগোতে পারবে সেটা কিন্তু আমরা ভাবি না। সেরকমই আমি একটা একজনকে আমি বলেছিলাম, আমাদের আমি ডানলপে থাকি, তোমরা আপনারা নিশ্চয়ই জানেন, ডানলপে আমি একজন রিক্সাওয়ালার সঙ্গে আলাপ করেছিলাম। দেখলাম যে সে সে যে সে কতটা সংগ্রাম করে ওর ফ্যামিলিটাকে দাঁড় করিয়েছে। হ্যাঁ, বাঙালি ছেলে, বাঙালিরা যে এখনও খেটে যাচ্ছে, দাঁড়াবার জন্য চেষ্টা করছে, তারই একটা ছোট্ট তোমাদের গল্প বলবো। আমাদের পাড়ার বিশু বোধহয় নামটা, হুম, সে খুব গরিব ছিল, গরিব ছিল, ভাইটাই নিয়ে সে সংসার করতো, থাকতো। তা ভাইটাইরা ছেড়ে ছুড়ে দিয়েছে, ও ওই ছোট বয়স থেকে নিজেকে দাঁড়াবার চেষ্টা করতো। বিয়ে শাদী করলো, তারপর তাদের বাচ্চা কাচ্চা হলো, ছোটো একটা ঘর করলো, আস্তে আস্তে সে রিক্সা চালালো। কেমন রিক্সা চালিয়ে ডানলপে ঘুরে ঘুরে রোজগার করতো করতো। তার সঙ্গ থাকলে রিক্সা স্ট্যান্ডার্ড কেমন বুঝতেই পারছেন, তাদের মধ্যে একটু মদ খাওয়া, একটু আড্ডা মারা তো আছেই, করবেই তারা, করুক। তো তার মধ্যে সে ছেলেকে বড় করলো, মেয়েকে বড় করলো, ছেলেদের ছেলেকে লেখাপড়া শেখালো, যতটুকু কম লেখাপড়া শিখে শিখিয়েছে ছেলে মেয়েদের, কিন্তু ছেলেকে রোজগার করার জন্য অটো ফটো রিক্সা চালাতে চালাতে সে ছেলেকে অটো কিনে দিল, সে অটো চালাচ্ছে, তাই তাকে বিয়েও দিল। কেমন মেয়েদের বিয়ে দিল, যে মেয়েদের বিয়ে দিতে গেলে যেমন পণ লাগে, সোনা দানা দিতে হয়, খাওয়া দাওয়া দিতে হয়, অতিথি আপ্যায়ন করতে হয়, যে ইন্ডিয়া হিন্দু শাস্ত্রের যে বিয়ে কত খরচা, সে দুজন মেয়েকে বিয়েও দিয়েছে। শুধু তাই নয়, বাড়িটায় একতলা থেকে ও দোতলা তিনতলা এখন করেনি, তিনতলা একটা টিনের শেড করে দিয়েছে, দোতলা করেছে বাড়িটার। চিন্তা করে দেখুন কতটা সংগ্রাম করে নিজের ফ্যামিলিটাকে দাঁড় করিয়েছে। এখন তার বয়স হচ্ছে সত্তর বছর বয়স, এখনও সে রিক্সা চালাচ্ছে এবং ডানলপে ঘুরে ঘুরে রোজগার করছে। আমাদের পাড়ায় আমি সেদিনকে আলাপ করলাম বলেই জানতে পারলাম।
তাহলে চিন্তা করো, সৎ পথে মানুষে চেষ্টা করে দাঁড়ানো যায়। হেরে বলেছে কিন্তু পিছিয়ে যায়নি, আমি পারবো না বলে পিছিয়ে যায়নি, তাহলে সংসারটা কোথায় চলে যেত? হয়তো ছেলেগুলো চুরি ডাকাতি করে আজে বাজে লাইনে চলে যেতে পারতো, কিন্তু সেটা সে করতে দেয়নি। নিজেই চেষ্টা করে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে নিজের কাছে রেখে দিয়েছে। ছেলেকে বিয়ে দিয়ে বউটো নিয়ে নিজের কাছে আছে, মেয়েদের ভালো ঘরে বিয়ে দিয়ে দিয়েছে। কতটা ত্যাগ, কতটা চেষ্টা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। আমি আশা করব এটা দেখে যারা নাকি আমার এই চ্যানেলটা দেখছেন, আপনারা নিজেদের চেষ্টা করুন, নিজেরাই হেরে যাবেন না, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন। যদি একবার ফেল করেন, যদি কাজে কোনো অকৃতকার্য হন, চেষ্টা করুন নেক্সট বারে আপনি দাঁড়াবার জন্য, আপনাকে দাঁড়াতেই হবে। দেখুন এই এই রিক্সা চালিয়ে নিজের ফ্যামিলিটাকে দাঁড় করিয়ে দিল। আপনাকেও চেষ্টা করতে হবে। মদ খেলেই যে, মাতাল হলেই যে সে খারাপ লোক হয়ে যাবে, বা দুটো চারটে মেয়ের সঙ্গে ঘুরলেই যে খারাপ লোক হয়ে যাবে তা নয়। কত কষ্টের মধ্যে সে জীবনটাকে চালিয়ে নিয়ে তার জন্য নিজেদের কিছু আনন্দ করতে হবে, সেই জন্যই সে এটা করেছে। আপনারা আমরা ভাববো না যে এ এটা করছে বলে সে খারাপ লোক, bad man, not say bad man, he is a good man. Family দাঁড় করাচ্ছে, সংগ্রামে করে সৎ পথে সে ইনকাম করে ফ্যামিলি দাঁড় করিয়েছে, কতটা ভালো বলুন। এটাই আমি আজকে সবাইকে জানতে জানাতে চাই। এবার এইভাবে মোটিভেট করতে চাই, আপনারা নিজের পায়ে দাঁড়ান। হেরে বলে আপনি হেরে বলে পিছিয়ে যাবেন না, জীবনে আপনাকে দাঁড়াতেই হবে। আমার বাবা বলেছে হেরো লোকদের কোনো স্থান নেই। রাত্রেবেলা শুয়ে শুয়ে তুমি ভাববে তুমি আজকে কি করলে, কতটা তুমি করতে পারলে, কতটা ভালো কাজ, কতটা মন্দ কাজ, ভগবানকে কৈফিয়ত দাও। এবং আগামী দিনটা কালকে তুমি কতটা ভালো করতে পারছো সেটা প্ল্যান করে রাখো, যা তুমি কালকে যেটা তুমি আজকে খারাপ কাজ করেছো তার খেসারত তুমি কালকে দেবে, সেটা প্রতিজ্ঞা করো, মনে মনে আয়নার সামনে ভাববে এটা আমার বাবা বলে গেছে, আমি সেটাই ভাব মানি। আমি ভাব বলি, আমাকে যারা ফলো করছো তোমরাও ভাববে আমি কালকে ভালো কাজ আমার করতেই হবে, আজকে আমি কতটা কি খারাপ করেছি ভগবানের কাছে কৈফিয়ত দাও। কেমন? আমার ভিডিওটা দেখো, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আরও তোমাদের মোটিভেট করার জন্য আমি চেষ্টা করব। নমস্কার, শুভরাত্রি। বল
মনোরঞ্জন শীল,
বল, তোমার নাম কি?
মনোরঞ্জন শীল,
আচ্ছা, থাকো কোথায় তুমি, বাড়ি কোথায়?
সতীন সেননগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমার বাড়ি একটা ছবি নিয়ে আসবে, হ্যাঁ?
ছবি তো তোলা যাবে না, ফটো নাই তো,
কারণ ফটো নিয়ে তো ক্যামেরা তো আছে, একটা তুলে নিয়ে আসবি একটা।
ক্যামেরা নাই, দেখা যাবে।
হ্যাঁ, কালকে নিয়ে আসবি তাহলে।
রঞ্জন শীল, তুই কি থাকিস কোথায়?
হ্যাঁ,
এত তো ইয়ে খাচ্ছিস, সচিন সেনে থাকিস, এত তো সাত রাত দিন মদই খাচ্ছিস তো।
সতীন সেনে। হ্যাঁ, সারাদিন মদ খাই।
হ্যাঁ,
আমি রাত্রে খাই, ব্যাস।
রাতে খাস? বাড়ির লোক কিছু বলে না?
বাড়ির লোকের খাইতে দিই, খায় না বলবে।
বাইরে বাড়ির লোককে খেতে দেয় মানে?
আমি খেতে দিই, কাট করে মাছ মাংস যত খাবে তা তো দিই।
এত পয়সা কি করে পাস?
আপনি পকেট মারি, আপনার পকেট মারি।
রিক্সা চালিয়ে? রিক্সা না না, কি করে এই রিক্সা চালিয়ে তোর ছেলে মেয়েকে বিয়ে দিয়েছিস?
ছেলেকে বিয়ে দিই, ছেলেকে এক ছেলে, লাল টোটো চালা দেখবে।
ক ছেলে? ক ছেলে? হ্যাঁ দেখেছি তো। ও ও ওকে বিয়ে দিয়েছিস তুই?
একতলা বাড়ি করেছি।
বাড়ি করেছিস আবার?
আবার কি জিজ্ঞেস করে দেবেন আমাকে, আমার বাড়িতে যাবেন না?
তা কত বছর ধরে চালাচ্ছিস রিক্সা?
আজকে পঁয়তাল্লিশ ছিয়াল্লিশ বছর হবে, এই ভাতের মাঝে গেলে ছিয়াল্লিশ বছর পূরণ হবে।
ছেলে বছর ধরে রিক্সা চালাচ্ছিস।
হ্যাঁ
ছেলেকে বিয়ে দিলি, আবার মেয়েকে বিয়ে দিয়েছিস, দুটো মেয়ে বিয়ে।
হ্যাঁ, মেয়ে দুটোকে বিয়ে দিয়েছি।
তা কত করে পণ ফন নিয়েছে? পণ নিয়েছে? মেয়ে মেয়ের যে বিয়ে দিলি যে ছেলেরা পণ নিয়েছে, টাকা ক্যাশ নিয়েছে?
হুম, হ্যাঁ নিয়েছে, ষাট হাজার টাকা দিলাম তো, ষাট হাজার টাকা
সাড়ে সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা এক এক মেয়ের জন্য।
এক একজনের।
বাবা রে,
কি মনে করেন আমাকে? বাড়ি করেছি, বাড়ি তিনতলার মতো করবো সামনে বাড়ি।
এখন কতলা আছে?
এখন একতলা করেছি, একতলার ভিতরে চারখানা ঘর,
হ্যাঁ, ঘরে ঘরে চারটে ঘর আছে।
চারটে ঘর, উপরে একটা ওই সে টিনের ঘর করেছি।
তো ছেলে থাকে তোর বাড়িতে, তোর বাড়ির সঙ্গে?
তবে না আমার ছেলে আমার কাছে থাকবে না?
বাবা রে, তো তো টাকা তো ভালোই কামিয়েছিস তো, রিক্সা চালিয়ে ভালোই তো ইনকাম হচ্ছে।
অবশ্যই ইনকাম হবে না।
তো কতটা এখান থেকে ডানলপ থেকে কতটা রিক্সা ঘুরে তোর?
আগে ডানলপ থেকে এখানে আসতাম চার আনায়, আপনি তখন এখানে আসেন নাই,
হ্যাঁ, আমি তখন আমি তো রিক্সা চাপতাম না।
তখন চার আনা নিয়ে আসতাম।
আচ্ছা, এখন তো
বেলগঞ্জে যেতাম এক টাকায়, এখন বেলগঞ্জ যাচ্ছি একশো টাকা।
একশো টাকা এখান থেকে বের করে যায়।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ শ্যামবাজার যাই
আর ওদিকে যাস না, শ্যামবাজারের দিকে যাস না, শ্যামবাজার দিকে যাস, কি থাক অত দূর যাস না।
না, আমি যদি মনে করি শ্যামবাজার যাবো, শ্যামবাজার চলে যাই।
হ্যাঁ
যদি পুলিশ যেতে আটকে, পুলিশের সঙ্গে আমি বুঝে নেবো।
না, তুই যে জীবনটা স্ট্রাগল করে বেরোচ্ছিস তো, সত্যি কথাই কিন্তু লোকে হাসবে, যে ছেলে হাসতে হাসতে গেল।
ও হাসবে তো, হাসবে তো। ওরা কি ক পয়সা কিলো মাংস খেয়েছেন আপনি বলুন তো, বলুন ক পয়সা কিলো মাংস খেয়েছেন?
হ্যাঁ, পারবে নাকি? হ্যাঁ, আমরা আমিও খেতে পঞ্চাশ টাকা খেয়েছি, মাংস খেয়েছি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমি তিন টাকা কিলো মাংস খেয়েছি, খাসি সামনে কাটো তারপর খাবো।
না যাক গে, সেটা কথা না, তুই যে এতগুলো ছেলে মেয়ে বিয়ে দিয়েছিস, বাড়ি করেছিস, রিক্সা চালিয়ে, আবার আবার এখনো মদ খেয়ে, মদ বেশি খাস না, শরীর খারাপ করবে তো।
মা কালী। হ্যাঁ, মদ এখন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
বিষ, মদটা হচ্ছে বিষ।
বিষ?
হ্যাঁ, মুখটা তো এখনো ফুলে আছে, এখনো তো মুখে গন্ধ বেরোচ্ছে।
আরে না, আমার আমার এরকম চেহারা,
এগুলো এগুলো খাও না, খেও না, শরীর খারাপ করবে। বাইরের লোক বাইরের লোককে তো খাওয়া দাওয়া দাও বেশি করে তাহলে তুমি, ঠিক আছে?
আমার আমার খাওয়া দাওয়া না হেভি না, কোনো ব্যাপার নাই।
ধন্যবাদ, অনেকটা তোমাকে নিলাম। তোমাকে জানাবো, পাবলিককে জানাবো যে এখন রিক্সা চালিয়েও ছেলেটা এ এতটা করতে পারে, বাড়ি করতে পারে, দুটো একটা ছেলেকে বিয়ে দিয়ে দুটো মেয়েকে বিয়ে দিয়েছে, এখন রিক্সা চালিয়েছে।
হ্যাঁ, বাড়ি করেছি, দোতলা বাড়ি করেছি। হ্যাঁ হ্যাঁ, এখন রিক্সা চালিয়ে যাচ্ছি।
আর তোর বয়স কত হলো?
সত্তর সত্তর এখনো চালাচ্ছি।
সত্তর বছর বয়স, এখন রিক্সা চালিয়েছিস। দেখো দেখো দেখো, সাবাস সাবাস।